আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, সংসদে এক দেশ এক নির্বাচন বিল উত্থাপনের মাধ্যমে সরকার দেশে সুপ্রশাসন প্রতিষ্ঠিত করার বিষয়টি পুনরায় স্মরণ করিয়ে দিয়েছে বলে সাধারণতন্ত্র দিবসের প্রাক সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণে রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মুর মন্তব্য। ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস উপলক্ষে সমগ্র দেশে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ। সমগ্র রাজ্যের সঙ্গে বরাক উপত্যকার তিন জেলায়ও আগামীকাল এই দিবস পালনের প্রস্তুতি সম্পূর্ণ। এবং আসাম পুলিশের উপ মহাপরিদর্শক ইন্দ্রাণী বড়ুয়াকে রাষ্ট্রপতির বিশেষ সেবা পদক এবং রাজ্যের আরও ষোলো জন পুলিশ আধিকারিক ও জওয়ানকে উৎকৃষ্ট সেবা পদক প্রদান। এবারে বিস্তারিত খবর। রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু বলেছেন যে সংসদে এক দেশ এক নির্বাচন বিল উত্থাপনের মাধ্যমে সরকার দেশে সুপ্রশাসন প্রতিষ্ঠিত করার প্রতিশ্রুতির বিষয়টি পুনরায় স্মরণ করিয়ে দিয়েছে। তিনি বলেন যে এক দেশ এক নির্বাচনের পরিকল্পনা প্রশাসনিক ব্যবস্থাকে আরও শক্তিশালী করে তুলবে এবং একই সঙ্গে সরকারি ব্যয়ের বোঝা লাঘব করে পরিকল্পনা ভিত্তিক সম্পদের ব্যবহারকে সুবিন্যস্ত করতে সহায়তা করবে। দেশের সাধারণতন্ত্র দিবসের প্রাক সন্ধ্যায় দেশবাসীকে সম্বোধন করে রাষ্ট্রপতি এই মন্তব্য করে বলেন যে সরকার এ ধরনের বলিষ্ঠ সংস্কারমূলক পদক্ষেপ গ্রহণের মাধ্যমে একটি শক্তিশালী দেশ গঠনের স্বপ্ন বাস্তবায়নের পথ প্রশস্ত করার পরিকল্পনা গ্রহণ করেছে। তিনি বলেন, উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে দেশে অব্যাহত বিভিন্ন ব্যবস্থার সংস্কার করে সরকার জনসাধারণের মধ্যে প্রাচীন এবং ঔপনিবেশিক প্রথার অবলুপ্তি ঘটিয়ে নতুন এবং বর্তমান প্রচলিত ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করার বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণ করেছে। তিনি বলেন, সরকারের গৃহীত সংস্কারমূলক বিভিন্ন ব্যবস্থার মধ্যে উল্লেখযোগ্য বিলগুলি হচ্ছে ভারতীয় প্যানেল কোড, ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সুরক্ষা অধিনিয়ম ইত্যাদি। রাষ্ট্রপতি বলেন যে আইনের ঔপনিবেশিক দিকগুলির আমূল পরিবর্তন করে এই অধিনিয়মের অধীনে মহিলাদের অধিকারকে বিশেষভাবে অগ্রাধিকার প্রদান করা হয়েছে। সমগ্র দেশে আগামীকাল যথাযোগ্য মর্যাদায় ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস উদযাপন করা হবে। সাধারণতন্ত্র দিবস উপলক্ষে রাজধানী দিল্লিতে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। দেশের এই ঐতিহাসিক মুহূর্তে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা সংঘটিত না হয় তার জন্য দিল্লিতে ছয় স্তরীয় নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হয়েছে। দিল্লি পুলিশের প্রকাশিত তথ্য অনুযায়ী অর্ধসামরিক বাহিনীর সত্তরটিরও বেশি কোম্পানি সহ পনেরো হাজারেরও বেশি পুলিশ নিয়োগ করা হয়েছে। সুরক্ষা ব্যবস্থায় ড্রোন ও সিসিটিভির ব্যবহার করা হবে। সাইবার বিশেষজ্ঞরা নিরাপত্তা ব্যবস্থার উপর দৃষ্টি রেখে চলেছেন। সাধারণতন্ত্র দিবসের প্যারেডের পথ এবং পার্শ্ববর্তী এলাকায় পাঁচশোটি উচ্চ ক্ষমতা সম্পন্ন এআই ক্যামেরা স্থাপন করা হয়েছে।
কর্তব্যপথকে ইতিমধ্যে সুসজ্জিত করে তোলা হয়েছে। এবার সাধারণতন্ত্র দিবসে ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি প্রবোও সুবিয়ান্টো মুখ্য অতিথি হিসেবে অংশগ্রহণ করবেন। এবারে এই দিবসের কুচকাওয়াজের প্রতীক পটের বিষয়বস্তু হচ্ছে ঐতিহ্য ও বিকাশ। এই শোভাযাত্রা এবং প্যারেডে দেশের বিভিন্ন রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের প্রতীকপট অংশগ্রহণ করবে। এদিকে সাধারণতন্ত্র দিবসের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সীমান্তে বিশেষ সতর্কতা অবলম্বন করা হয়েছে। বাংলাদেশের সঙ্গে থাকা মোট চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার সীমান্তে বিএসএফ কড়া নিরাপত্তা ব্যবস্থা গড়ে তুলেছে। ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবসে নতুন দিল্লির কর্তব্যপথে অনুষ্ঠেয় কুচকাওয়াজ, প্রতীকপট, শোভাযাত্রা ও সাংস্কৃতিক কার্যসূচিগুলি আকাশবাণী ও দূরদর্শন থেকে সরাসরি সম্প্রচার করা হবে। আগামীকাল সকাল নটা বেজে চল্লিশ মিনিট থেকে আকাশবাণী ও দূরদর্শনের সবকটি নেটওয়ার্ক, প্রসার ভারতীর ওটিটি প্ল্যাটফর্ম ওয়েবের মাধ্যমেও এই অনুষ্ঠান সম্প্রচার করা হবে। রাজ্যে সাধারণতন্ত্র দিবস উদযাপনের প্রস্তুতি সম্পূর্ণ হয়ে উঠেছে। রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস উপলক্ষে আগামীকাল সকাল নটায় রাজ্যবাসীর উদ্দেশ্যে ভাষণ দেবেন। দেশের এই ঐতিহাসিক মুহূর্তে যাতে কোনো ধরনের নাশকতামূলক কার্যকলাপ সংঘটিত না হয় তার জন্য পুলিশ কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। রেল পুলিশও রেল লাইনগুলিতে সতর্ক দৃষ্টি রেখে চলেছে। গৌহাটির খানাপাড়ার আসাম পশুপালন ও পশু চিকিৎসা মহাবিদ্যালয়ের খেলার মাঠে অনুষ্ঠেয় কার্যসূচিতে রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য আগামীকাল পতাকা উত্তোলন করবেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আগামীকাল ডিব্রুগড়ের খনিকর খেলার মাঠে কেন্দ্রীয়ভাবে আয়োজিত অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করবেন। মুখ্যমন্ত্রী তার জাপান সফর শেষ করে আজ ডিব্রুগড়ের উদ্দেশ্যে রওনা হয়েছেন। সাধারণতন্ত্র দিবস উপলক্ষে গুয়াহাটি মহানগর সহ রাজ্যের সব জেলায় নিরাপত্তা সহ যাবতীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এবার নতুন দিল্লির সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজে আসামের ট্যাবলো না থাকলেও বিশ্ব ঐতিহ্যক্ষেত্র চড়াইদেও ময়দান, পরম্পরাগত নৃত্য, জাপি, গন্ডার ইত্যাদি প্রতীক হিসেবে লালকেল্লায় প্রদর্শন করা হবে। বরাক উপত্যকার তিন জেলায়ও আগামীকাল ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস যথাযোগ্য মর্যাদায় পালন করা হবে। এ উপলক্ষে ইতিমধ্যে প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। কাছাড় জেলায় এই দিবস উপলক্ষে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। আগামীকাল সকাল নটায় পুলিশ প্যারেড গ্রাউন্ডে জাতীয় পতাকা উত্তোলন করবেন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। জেলা প্রশাসন সূত্রে জানানো হয়েছে যে আগামীকাল সকাল সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটা পর্যন্ত শহরের স্থায়ী মাইক যোগে দেশাত্মবোধক সঙ্গীত প্রচার করা হবে। এছাড়া সকাল সাতটায় বেসরকারি বাসগৃহ কার্যালয়ে এবং সকাল আটটায় সরকারি কার্যালয় শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করা হবে। সকাল সাড়ে আটটায় গান্ধীবাগে গান্ধীজির প্রতিকৃতিতে মাল্যদান, আটটা বেজে চল্লিশ মিনিটে গান্ধীবাগে শহীদ বীথিতে মাল্যদান, সকাল দশটায় বিভিন্ন বিভাগ কর্তৃক ট্যাবলো প্রদর্শন ও সাংস্কৃতিক অনুষ্ঠান, সকাল এগারোটা বেজে কুড়ি মিনিটে silchar মেডিকেল কলেজ ও হাসপাতাল, কাছাড় ক্যান্সার হাসপাতাল, ভারতীয় রেডক্রস সোসাইটির শিশু হাসপাতালের রোগী ও silchar কেন্দ্রীয় কারাগারের কয়েদিদের মধ্যে ফল বিতরণ করা হবে। বেলা বারোটায় জেলা ক্রীড়া সংস্থার মাঠে জেলা প্রশাসন একাদশ ও জেলা ক্রীড়া সংস্থার প্রবীণ একাদশের মধ্যে প্রদর্শনী ক্রিকেট ম্যাচ, বিকেল চারটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে জাতীয় পতাকা নামানো এবং সন্ধ্যায় সব সরকারি কার্যালয় ও মনীষীদের প্রতিমূর্তিতে আলোকসজ্জার ব্যবস্থা করা হয়েছে।
রাজ্যের মিন পশুপালন ও পশু চিকিৎসা বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল আগামীকাল সকাল নটায় শ্রীভূমি জেলা সদরে ডিএসএ ময়দানে জাতীয় পতাকা উত্তোলন করবেন। এছাড়া সারাদিনব্যাপী অন্যান্য কার্যসূচির মধ্যে রয়েছে সকাল সাড়ে পাঁচটায় প্রভাত ফেরি, সকাল সাড়ে ছটায় শহরের স্থায়ী মাইকযোগে দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশন, সকাল সাতটায় জনসাধারণের বাসভবন, দোকান, বাণিজ্যিক প্রতিষ্ঠান ও কারখানা ইত্যাদিতে, সকাল সাড়ে সাতটায় সরকারি ভবন, কার্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান ইত্যাদিতে পতাকা উত্তোলন, সকাল আটটা বেজে কুড়ি মিনিটে নেতাজি ব্যায়াম সংঘের সদস্যদের জাতীয় পতাকা সহ শ্রীভূমি শহর পরিক্রমা ইত্যাদি। হাইলাকান্দি জেলায়ও আগামীকাল সাধারণতন্ত্র দিবস যথাযোগ্য মর্যাদায় বিভিন্ন কার্যসূচির মাধ্যমে পালন করা হবে। এবছর সাধারণতন্ত্র দিবসের কেন্দ্রীয় অনুষ্ঠান নেতাজি সুভাষচন্দ্র বসু স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠানে সকাল নটায় জাতীয় পতাকা উত্তোলন করবেন জেলা আয়ুক্ত নিসর্গ হিওয়ারে গৌতম। এর আগে সকাল ছটায় স্থায়ী মাইকযোগে দেশাত্মবোধক সঙ্গীতের প্রচার, সকাল সাতটায় বেসরকারি কার্যালয়, বাসগৃহ, সকাল সাড়ে সাতটায় সরকারি কার্যালয়, শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করা হবে। এছাড়া সকাল এগারোটায় হাসপাতালের রোগী ও জেলের কয়েদিদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করা হবে। এদিকে আজ সাধারণতন্ত্র দিবসের প্রাক্কালে হাইলাকান্দি পুলিশ এক শোভাযাত্রার আয়োজন করে। জেলার পুলিশ সুপার লীনা দোলের নেতৃত্বে এই শোভাযাত্রায় আসাম পুলিশের মহিলা ও পুরুষ দল সহ সিআরপিএফ, কমান্ডো বাহিনী, ব্যাটালিয়ন ও পুলিশ সুপারের কার্যালয়ের কর্মীরা অংশগ্রহণ করেন। শোভাযাত্রাটি হাইলাকান্দি শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমে ওই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। সাধারণতন্ত্র দিবসের প্রাক্কালে আজ দেশের বেশ কয়েকজন পুলিশ আধিকারিক তথা জওয়ানদের রাষ্ট্রপতির বিশেষ সেবা ও উৎকৃষ্ট সেবা পদক প্রদান করা হয়। আসাম পুলিশের উপ মহাপরিদর্শক ইন্দ্রাণী বড়ুয়াকে রাষ্ট্রপতির বিশেষ সেবা পদক প্রদান করা হয়েছে। এছাড়া আসাম পুলিশের আরও ষোলো জন আধিকারিককে উৎকৃষ্ট সেবা পদক প্রদান করা হয়েছে। শ্রীভূমি জেলায় সাধারণতন্ত্র দিবস সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে জেলার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারার অধীনে যে কোনো ধরনের অস্ত্র, লাঠি, দা, আগ্নেয়াস্ত্র ইত্যাদি নিয়ে চলাচলে নিষেধাজ্ঞা জারি করেছেন। জনসাধারণের সুরক্ষার জন্য এই আদেশ সমগ্র জেলায় তাৎক্ষণিকভাবে বলবৎ করা হয়েছে। শিলচর রাধামাধব কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের উদ্যোগে আজ জাতীয় ভোটার দিবস উপলক্ষে ভোটার সাক্ষরতা সচেতনতা সভার আয়োজন করা হয়। কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষা ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরীর পৌরোহিত্যে আয়োজিত সচেতনতা সভায় বিভিন্ন বক্তা গণতান্ত্রিক দেশে ভোটাধিকারের মাধ্যমে শক্তিশালী দেশ গঠনে সক্রিয় ভূমিকা পালন করতে ছাত্রছাত্রীদের প্রতি আহ্বান জানান।
জাতীয় ফুটসল খেলোয়াড় পুষ্পা সাহুকে আজ হাইলাকান্দি জেলা বিজেপির পক্ষ থেকে সংবর্ধনা জানানো হয়েছে। জেলা বিজেপি সভাপতি কল্যাণ গোস্বামী পুষ্পাকে পুষ্পস্তবক দিয়ে সম্মানিত করেন এবং ভবিষ্যতে সব ধরনের সহযোগিতার প্রতিশ্রুতি দেন। উল্লেখ্য, পুষ্পা সাহু গত পনেরো থেকে উনিশ জানুয়ারি ইন্দোনেশিয়ায় অনুষ্ঠিত এশিয়া কাপ ফুটসল কোয়ালিফাইং প্রতিযোগিতায় ভারতীয় দলের হয়ে প্রতিনিধিত্ব করেছিলেন। আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে জেলা বিজেপি সম্পাদক সঞ্জয় রায়, প্রাক্তন মণ্ডল সভাপতি রূপক বিশ্বাস, প্রদীপ চক্রবর্তী প্রমুখ উপস্থিত ছিলেন। বরাক উপত্যকা ক্রীড়া সাংবাদিক সংস্থার কাছাড় জেলা কমিটির উদ্যোগে আগামীকাল বিকেল সাড়ে চারটায় শিলচর বঙ্গভবনে স্টার সিমেন্ট বাক্স বর্ষসেরা দু হাজার চব্বিশ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে বিভিন্ন ইভেন্টে দু হাজার চব্বিশ বর্ষের কাছাড় জেলার তেরো জন কৃতি খেলোয়াড় এবং একজন ক্রীড়া সংগঠকের হাতে বর্ষসেরা পুরস্কার তুলে দেওয়া হবে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। সংসদে এক দেশ এক নির্বাচন বিল উত্থাপনের মাধ্যমে সরকার দেশে সুপ্রশাসন প্রতিষ্ঠিত করার বিষয়টি পুনরায় স্মরণ করিয়ে দিয়েছে বলে সাধারণতন্ত্র দিবসের প্রাক সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণে রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মুর মন্তব্য। ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস উপলক্ষে সমগ্র দেশে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ। সমগ্র রাজ্যের সঙ্গে বরাক উপত্যকার তিন জেলায়ও আগামীকাল এই দিবস পালনের প্রস্তুতি সম্পূর্ণ। এবং আসাম পুলিশের উপমহাপরিদর্শক ইন্দ্রাণী বড়ুয়াকে রাষ্ট্রপতির বিশেষ সেবা পদক এবং রাজ্যের আরও ষোলো জন পুলিশ আধিকারিক ও জওয়ানকে উৎকৃষ্ট সেবা পদক প্রদান। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।